আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আই ইউকাফফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন দীর্ঘ এক সপ্তাহ পর আমাদেরকে তার পবিত্র ঘর মসজিদে জুমার নামাজের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমরা ইসলাম পেয়েছি, কোরআন নামক একটি জীবন গ্রন্থ পেয়েছি, জান্নাতের সুসংবাদ পেয়েছি, জাহান্নাম থেকে মুক্তির সুসংবাদ পেয়েছি। এই অন্ধকার পৃথিবী যার কারণে আলোকিত হলো সেই মহামানব সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা জিলকদ মাসের শেষের দিকে অবস্থান করছি। হয়তো সামনের শুক্রবার আমরা জিলহজ মাস হবে। তো আমাদের আলোচনা হবে জিলহজ মাস কেন্দ্রিক, অর্থাৎ জিলহজ মাস আসলে আমরা কীভাবে চলব ইনশাআল্লাহ, কারণ আমরা আরেকটা জুমা পাবো কুরবানির আলোচনা করার জন্য। এই জন্যে আজকে আমি আলোচনা করতে চাচ্ছি জিলহজ মাসের প্রথম দশকের আমল, অর্থাৎ জিলহজ মাসের এক তারিখ থেকে কুরবানির আগ পর্যন্ত আমরা কি কি আমল করব, কোরআন হাদিস কি আমলের কথা বলেছে ইনশাআল্লাহ সেগুলো আলোচনা করব। যেহেতু আমাদের কাছে একটা জুমাবার আছে, আমরা ওই জুমাতে ইনশাআল্লাহ কুরবানি বা ঈদুল আজহার আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি প্রথমে জিলহজ মাসের যে প্রথম দশকের যে আমল, অর্থাৎ প্রথম দশ দিন, দশক বলতে দশ, প্রথম দশকের আমল বলতে প্রথম দশ দিনের আমল, এটা যদি আমরা কোরআনের আলোকে দেখি তাহলে দেখব আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফাজরি ওয়াল আয়ালিন আশ, অর্থাৎ আল্লাহ তাআলা এখানে শপথ করছেন ওয়াল ফজর, ফজরের শপথ, ওয়াল আয়ালিন আশ এবং দশ রাতের শপথ। ফজর মানে ভোরবেলার শপথ বা ফজরের সময়ের শপথ এবং দশ রাত্রির শপথ। তো এখন তাফসির কারকগণ বিশেষ করে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওয়ালায়ালিন আশ বলতে এখানে জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বুঝিয়েছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তো শপথ করছেন দশ রাত্রি। এখন তাফসীর কারকগণ ব্যাখ্যা করছেন যে তার মধ্যে ইবনে আব্বাস বলছেন যে এই দশ রাত বলতে আসলে জিলহজের দশ রাতকেই বোঝানো হয়েছে। এরপরে আমরা যদি এরপরে দেখি ইমাম আবু হানিফা এবং শাফি এই দুই মাযহাবের ইমাম তারাও বলতেছেন যে আসলে এখানে এই জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বোঝানো হয়েছে। অর্থাৎ বিভিন্ন তাফসির গ্রন্থে বা বিভিন্ন আলেমদের যে ব্যাখ্যা, তারা এই দশ রাত বলতে প্রায় সবাই জিলহজের দশ তারিখকে এই দশ দিনকেই বুঝাইছে। মানে অন্য কোনো ব্যাখ্যা অন্য কোনো তাফসির কারক এখানে দেয় নাই যে অমুক দশ দিন বা কারো মতে অমুক দশ দিন, এরকম না। সবাই মোটামুটি জিলহজের এই প্রথম দশ দিনকেই বুঝিয়েছেন। এরপরে আমরা যদি হাদিসের আলোকে দেখি যে জিলহজের এই দশ দিনের যে আমলটা, এটা যদি আমরা হাদিসের আলোকে দেখি তাহলে দেখব এখানে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আইয়াম আজামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়াম ফি হাযিহিল আইয়ামিল আশার ফাকসিরু ফিহিন্না মিনাত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন আইয়ামি আজামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার। অর্থাৎ পুরোটার অর্থ হচ্ছে যে এই দশ দিনের আমল করাটা আল্লাহর কাছে অন্য যে কোনো দিনের আমল করার চেয়ে মানে এই দশ দিন আমল করাটা বেশি প্রিয়। আজামু মানে হচ্ছে মর্যাদা বা মহান, আর আহাব্বা মানে হলো ভালোবাসা। অর্থাৎ আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ এবং ভালোবাসার আমল অন্য যে কোনো আমলের চেয়ে মর্যাদাপূর্ণ এবং ভালোবাসার আমল হলো জিলহজের এই দশ দিনের আমলটা। ফাকসিরু ফিহিন্না, সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি করে আমল করো, মিনাত তাহমিদ অর্থাৎ হচ্ছে আলহামদুলিল্লাহ পড়ো, তাহমিদ করো, ওয়াত তাকবীর তাকবীর দাও, আল্লাহু আকবার বলো, ওয়াত তাহলিল এবং লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ো। তার মানে হলো আমরা যদি এই হাদিস থেকে দেখি তাহলে দেখব যে এই দশ দিনে আমাদের যে আমলটা করতে হবে সেটা হলো তাহমিদ, তাকবীর এবং তাহলিল। অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপরে হলো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এই দশ দিন আমাদেরকে বেশি বেশি করে তেলাওয়াত করতে হবে। অর্থাৎ এই হাদিসে আমরা সেটাই বুঝতে পারি যে এই দশ দিনের এই আমলটা আল্লাহর কাছে কি অধিক মর্যাদাবান এবং অধিক প্রিয়, অধিক ভালোবাসার একটা জিনিস। আমরা যদি জিলহজের এই আমল যেটা আমরা কোরআন থেকে দেখলাম যে আসলে দশ দিন বলতে জিলহজের দশ দিন, আর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দশ দিন আমরা তাকবীর, তাহলিল এবং তাহমিদ যেগুলো পড়তে হবে। আরেকটা হাদিসে আছে, সে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বলতেছেন যে তোমরা জিলহজের এই দশ দিন বেশি করে আমল করো, কারণ এটা আল্লাহর কাছে বেশি প্রিয় অন্য আমলের চেয়ে। তখন এক সাহাবী বলল যে অন্য যে কোনো আমলের চেয়ে প্রিয়, তাহলে জিহাদ করার চেয়েও কি প্রিয়? ইসলামের একটা মৌলিক বিধান কি? জিহাদ করা। তো সাহাবী জিজ্ঞেস করলেন যে জিহাদ করা তো একটা অনেক বড় আমল, তো এই আমলের চেয়েও কি জিলহজের এই দশ দিনের আমল প্রিয়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, জিলহ জিহাদ করার চেয়েও এই আমলটা প্রিয়। এখানে এই হাদিসের ব্যাখ্যাটা আবার এটা বুঝেন না যে তার মানে জিহাদ করা যাবে না, এই দশ দিন আমল করলেই হয়ে গেল বা জিহাদকে ছোট করা হচ্ছে, তা না। বরং সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং এটা বলতে চাচ্ছেন বা এটা বোঝাতে চাচ্ছেন যে জিহাদ একটা উঁচু লেভেলের আমল, জিহাদ হলো একটা ফার্স্ট ক্লাস আমল, অর্থাৎ যার উপরে আসলে কোনো আমল নাই। কারণ জিহাদ করতে গেলে আপনাকে শারীরিক শ্রম দিতে হবে, আপনার জীবন চলে যাওয়ার আশঙ্কা আছে। মানে জিহাদ এমন কোনো আমল না যে আপনি ফিরে আসবেন এই নিশ্চয়তা আছে, আপনি মারাও যেতে পারেন, আপনি শহীদ হয়ে যেতে পারেন। তার মানে ওখানে জীবনের একটা ব্যাপার জড়িত আছে। জেনে শুনে আমি জানি যে আমার মৃত্যু হবে, এটা জেনে আমি ওই জিহাদে যাচ্ছি, তার মানে এটা কিন্তু একবারে উঁচু লেভেলের একটা আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের যে মর্যাদাগুলো বলছেন সেগুলো তো বলছেনই, আর এটাকে বলতেছেন যে তার চেয়েও মর্যাদাপূর্ণ। তার মানে জিহাদ একটা মর্যাদাপূর্ণ ইবাদত আমরা জানি, আর এই দশ দিন যদি আমরা আমল করি তাহলে এটা জিহাদের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই দশ দিনের আমলটা সম্পর্কে আমরা যদি বুঝতে চাই তাহলে কি বুঝলাম যে এই দশ দিনের আমল কিন্তু কোনো হেলায় ফেলায় অর্থাৎ ফেলে দেওয়ার কোনো বস্তু না যে আমরা দশ দিন এমনি এমনি কাটে দিলাম, এটা না। তার মানে এই দশ দিন আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। এখন আমরা যদি কিছু দুই একটা যে গুরুত্বপূর্ণ যে আমলগুলো যদি দেখি যে আসলে আমরা এই দশ দিন কীভাবে কাটাবো, দুই একটা আমল, সেটা হলো অধিক পরিমাণে আমরা রোজা রাখবো। এই দশ দিন আমরা কি করব? অধিক পরিমাণে রোজা রাখবো। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই দশ দিন রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানির আগের দিন পর্যন্ত তিনি কি করতেন? রোজা রাখতেন। কিন্তু কোরবানির দিন বা ঈদুল আজহার দিনে রোজা রাখা যাবে না। তো বাকি যে নয় দিন থাকলো, শুরুর যে নয় দিন, এই নয় দিন তিনি রোজা থাকতেন। অর্থাৎ জিলহজের এই প্রথম দশকে বেশি বেশি রোজা রাখতেন। আমরাও জিলহজের চাঁদ দেখা গেলে আমরাও এই নফল রোজাগুলো করার চেষ্টা করব।
এছাড়া আমরা আর একটা কাজ করব, সেটা হলো এই জিলহজের চাঁদ উঠে যাওয়ার পরে আমাদের মাথার চুল, নখ, গোঁফ এগুলো আর কর্তন করা যাবে না। মানে এটা আগেই কর্তন করতে হবে, ঈদের চাঁদের আগেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা কুরবানি করবে তারা যেন ঈদে জিলহজের চাঁদ ওঠার আগেই এগুলো করে ফেলে, অর্থাৎ নখ, চুল এগুলো যেন সাফ করে ফেলে। অর্থাৎ চাঁদ ওঠার পরে এটা করা যাবে না। করা যাবে না মানে একবারে নিষেধ নাই, করা যাবে, কিন্তু আপনার সবটা বঞ্চিত হলেন। অর্থাৎ একজন সুন্নতের আমল করলো, সে রাসূলের কথা শুনে দশ দিন আগে সব কিছু নখ, হাত পায়ের নখ, তারপরে গোঁফ, মাথার চুল ছোট করে ফেললো, তাহলে সে কুরবানি যে দিচ্ছে সে এটা সব পাচ্ছে, পাশাপাশি এই সবটাও পাচ্ছে। আর যারা কুরবানি দিচ্ছে না তারা যদি এটা করে তাদেরকে ওই সমপরিমাণ সবটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। কিন্তু এখানে আমাদের একটা ব্যাপার আছে যে অনেক সময় চল্লিশ দিনের একটা ব্যাপার আছে যে বগল বা অবাঞ্ছিত যে লোমগুলো, এটা চল্লিশ দিন হয়ে গেলে কিন্তু আমল আর হবে না। তো আমরা আবার এটা আবার চল্লিশ দিন হতে হবে বা চল্লিশ দিন যেন অতিক্রম না করে এটা আমাদের দেখতে হবে। অর্থাৎ নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। তার মানে আমরা ঈদের আগের দিনই কাটবো, এইদিকে চল্লিশ দিন হয়ে গেছে, আমার শরীর অপরিচ্ছন্ন হয়ে গেছে, এই এই ব্যাপারটা করা যাবে না। অর্থাৎ সুন্নত আমরা পালন করব, নিজেকে আমরা পাক পবিত্র রাখার চেষ্টা করব। কারণ এই জিনিসগুলো যখন গোঁফ যখন বড় হয়ে যাবে, নখ বড় হয়ে যাবে, হাত পায়ের নখ বড়, মাথার চুল বড় হয়ে গেছে, তখন মানুষকে দেখতেও খারাপ লাগে। তখন জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের একটা অঙ্গ, তো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জন্য আমরা এই ব্যাপারগুলো খেয়াল রাখার চেষ্টা করব। এরপরে আরেকটা যে আমল আমরা করব সর্বশেষ, সেটা হলো যে জিলহজের নয় তারিখে আমরা রোজা রাখার চেষ্টা করব। যারা এই দশ দিন রোজা রাখার রাখতে পারবো তো পারবোই, যারা পারবো না হয়তো এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত রোজা রাখতে পারলাম না, সেক্ষেত্রে আমরা জিলহজের নয় তারিখ যেটা আরাফাতের যে দিবসের যে রোজা, ইয়াউমে আরাফার যে রোজা, এটা আমরা রাখার চেষ্টা করব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামে ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু। অর্থাৎ সিয়ামে ইয়াউমে আরাফা, তোমরা ইয়াউমে আরাফার দিনের রোজা রাখো, আহতাসিবু আলাল্লাহি, আমি আল্লাহর কাছে আশা করি যে আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, তিনি এই রোজার দ্বারা তোমাদেরকে পূর্বের এক বছর গুনাহ মাফ করে দেবেন, ওয়াস সানাতাল্লাতি বাদাহু, এবং পরের এক বছর অগ্রিম এক বছর গুনাহ মাফ করে দেবেন। তার মানে আমরা যদি ইয়াউমে আরাফার দিনে যদি রোজা থাকি তাহলে আমরা কি হবে, পূর্বের এক বছর পরের এক বছর আমাদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তার মানে আমরা এই দিনটাকে ইয়াউমে আরাফার দিন হলো নয় তারিখ, দশ তারিখ হলো কুরবানি, আর নয় তারিখ হলো ইয়াউমে আরাফা, অর্থাৎ এই দিনে আমরা রোজা রাখার চেষ্টা করব। এছাড়া আমরা ওই দিনে নয় তারিখে আরও কিছু আমল করব, সেটা হলো রোজা থাকব। রোজা থাকবো সেটা তো আমরা হাদিস দিয়ে বুঝলাম যে আসলে রোজা থাকার একটা ফজিলত আছে। এছাড়া আমরা ওই দিন তসবিহ তাহলিল এগুলো বেশি করে পাঠ করব, কোরআন তেলাওয়াত করব, সামর্থ্য অনুযায়ী দান সদকা করব। অর্থাৎ ওই দিনের যে একটা মর্যাদা, ওই দিনের যে একটা কোরআন হাদিস অনুযায়ী যে একটা মর্যাদা, সেটা আমরা নেওয়ার চেষ্টা করব বা আমল করার চেষ্টা করব। এখন সর্বশেষ একটা কথা বলে আলোচনা শেষ করে দেব, সেটা হলো যে আসলে আমরা ইয়াউমে আরাফার যে নয় তারিখের যে রোজাটা, সেটা আসলে ওই দিন অনেকে বিতর্ক করার চেষ্টা করে যে ইয়াউমে আরাফা হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করবে ওই দিন হলো আমাদেরকে রোজা রাখতে হবে। হাদিস তো তাই না, ইয়াউমে আরাফা মানে আরাফাতের দিবস। আরেকটা বাক্য হলো উকুফে আরাফা, আরাফায় অবস্থানের দিবস। তো এখন আরবিটা খেয়াল করেন, হাদিসে হাদিসে বলা আছে ইয়াউমে আরাফা মানে হলো আরাফার দিন। আরাফার দিনটা কবে? নয় জিলহজ। তারিখটা হলো নয় তারিখ। আমরা এটা বোঝার চেষ্টা করবো যে তারিখটা হলো নয় তারিখ, তাহলে এই বিতর্কটা হয় না। ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফা মানে হলো আরাফার দিন, মানে হলো নয় তারিখ, নয় জিলহজ। ইয়াউমে নাহার বা ইয়াউমে আধা বা কুরবানির তারিখ, তাই না? ইয়াউমে নহর মানে কি? কুরবানি। নহর মানে কি? প্রবাহিত করা, রক্ত প্রবাহিত করা, এটাকেই তো ইয়াউমে নহর বলে। তো ইয়াউমে নহর বলতে আমরা বুঝি দশ তারিখে, দশ তারিখ যেদিন হয় সেদিনকে আমরা ইয়াউমে আরাফা, ইয়াউমে নহর মনে করে কুরবানি করি, পশু কুরবানি করি। আর ইয়াউমে আরাফা মানে হলো নয় জিলহজ, যেদিন আরাফাতে হাজিরা অবস্থান করে। এখন আপনি আপনার দেশ অনুযায়ী ইয়াউমে আরাফা কয় তারিখ? নয় তারিখ। আপনি নয় তারিখে আমল করবেন। ইয়াউমে নহর কয় তারিখ? দশ তারিখ। দশ তারিখে আপনি পশু কুরবানি করবেন, তাহলেই আর ঝামেলা হয় না। কিন্তু আপনি যদি অর্থ চেঞ্জ করে নেন যে ইয়াউমে আরাফা না বলে যদি বলেন উকুফে আরাফা, মানে আরাফাতের যেদিন হাজিরা থাকবে, তার মানে সৌদি আরবের আরাফাতের ময়দানে যেদিন হাজিরা থাকবে সেই দিন হলো সৌদিতে নয় তারিখ, আপনার এখানে কয় তারিখ? আট তারিখ, তাই না? তখন হবে ঝামেলা। আপনি মনে করতেছেন যে উকুফে আরাফা, অর্থ নিচ্ছেন আপনি উকুফে আরাফা, মানে ওখানে অবস্থান যেদিন হাজিরা করতেছে সেই দিন নিচ্ছেন।
এই জন্যে আপনার অন্য ক্যালেন্ডার বাইরের, আমরা যারা সৌদির বাইরে থাকি তাদের সাথে আরবি ক্যালেন্ডারের হিসাব গরমিল হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি হাদিসটাকে নিই যে ইয়াউমে আরাফা মানে হলো নয় তারিখ, ইয়াউমে আরাফা মানে নয় তারিখ, নয় তারিখকে ধরে নেন। এখন আপনি আমেরিকাতে থাকলেন না ইউরোপে থাকেন না পাকিস্তানে থাকেন না বাংলাদেশে থাকেন না জাপানে থাকেন, দেখার সময় নেই। আপনি হাদিস অনুযায়ী ইয়াউমে আরাফা নয় তারিখ, আপনি নয় তারিখে আমল করবেন, তাহলে আর এই সমস্যাটা হয় না। এখন অনেকে একটু বেশি বুঝতে চায়, সবসময় বেশি বোঝার লোক কিছু আছে, তারা বলতে চায় যে আরাফাতে আমরা যদি সৌদি আরবের সাথে না করি তাহলে তো কিয়ামতের দিন তো একসাথেই হবে, দশই মহরম একসাথেই কিয়ামত হবে। তো এখন কিয়ামত যেহেতু একই দিনে হবে, তার মানে আমাদেরকে ওই সৌদির সাথেই মিল রাখতে হবে, কারণ একসাথেই তো কিয়ামত হবে, আলাদা আলাদা দিন দিন তো আর কিয়ামত হবে না। কিন্তু এরা এটা বুঝতে চায় না যে এই আলোচনার সাথে কিয়ামতের আলোচনা আসলে কোনোভাবে প্রাসঙ্গিক না। কারণ হলো আপনি যখন এইভাবে আমল করতে যাবেন তখন আপনার আমলের সুবিধা হবে, আর সবাই একসাথে আমল করতে গেলে অনেক সমস্যা হবে। যেটা আমি এর আগেও বিভিন্নভাবে বলছিলাম যে সৌদির সাথে আসলে একসাথে কোনো কিছু করা সম্ভব না, ঈদ করা সম্ভব না, সৌদির সাথে মিলিয়ে কোনো কিছুই করা সম্ভব না। আমাদেরকে করতে হবে হলো আরবি ক্যালেন্ডার অনুযায়ী, চাঁদের সাথে আরবি অর্থাৎ কোরআন হাদিস অনুযায়ী আমরা যে আমল করবো এগুলো হলো চাঁদের সাথে সম্পর্কিত। এগুলো আমরা চাঁদ দেখার সাথে করবো। জিলহজের চাঁদ উঠছে আমাদের হিসাব শুরু, জিলহজের চাঁদ উঠবে আমাদের হিসাব এক তারিখ থেকে শুরু হয়ে যাবে। এখন কিয়ামতের ব্যাপারটা অনেকে যেটা বোঝাতে চায় সেটা সম্ভব না। কেন? কারণ কিয়ামতের আগে আসলে মানুষ এইভাবে ছড়ে ছিটে থাকবে না যে কেউ হিসাব করবে যে আজকে ছয় দিন নয় তারিখ, আমার এখানে আট তারিখ, এই হিসাব নেওয়ার মতো কিয়ামতের আগে আর মানুষ থাকবে না। কেন থাকবে না? কারণ হলো কিয়ামতের আগে বড় বড় তিনটা ভূমিধস হবে। একটা হলো পৃথিবীর পূর্ব প্রান্তে, একটা হলো পৃথিবীর পশ্চিম প্রান্তে, আর একটা হলো মাঝখানে। এখন ভূমিধস আর ভূমিকম্প, ভূমিকম্প মানে কি? জমিন কাঁপে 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 কিছু বিল্ডিং টিল্ডিং পড়ে যায়, মানুষ মারা যায়। আর ভূমিধস মানে কি? পুরো জমিনটাকে আপনার ডাবে দেবে। তো পৃথিবীর পূর্ব প্রান্তে যদি একটা ভূমিধস হয় তাহলে পৃথিবীর পূর্ব প্রান্তের মানুষ কি আর থাকে? তো পৃথিবীর পূর্ব প্রান্তে মানুষই যদি না থাকে তাহলে কে ক্যালেন্ডার নিয়ে বসে থাকবে যে আজকে ছয় দিন আট তারিখ, আমাদের সাত তারিখ? পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি ভূমিধস হয়, পৃথিবীর পশ্চিম প্রান্ত শেষ, মানুষই তো থাকবে না। আর একটা কিয়ামতের আলামত আছে যে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে একটা আগুন বের হবে। এই আগুন মানুষকে, যেটুকু মানুষ বেঁচে থাকবে এই মানুষদেরকে দাবড়াইয়া নিয়ে দৌড়াইয়া নিয়ে আগুন, মানুষ যখন মানে হাঁপে যাবে দৌড়াতে দৌড়াতে এক জায়গায় রেস্ট করবে, আগুনও থেমে যাবে। পরের দিন সকালে মানুষ উঠবে, আগুন আবার তাড়াবে। এইভাবে পূর্ব প্রান্ত থেকে মানুষকে নিয়ে যায় একদম মিডল আরাফাতের ময়দান বা পৃথিবীর মাঝখানে সৌদির ভূখণ্ড বা আরব ভূখণ্ডে মানুষকে নিয়ে যাবে। চতুর্দিক থেকে পশ্চিম দিক থেকে আগুন এইভাবে তাড়া করবে। তো দুই সাইডে তার মানুষই নাই। তো যেখানে মানুষই নাই সেখানে আপনি কিয়ামতের আগের হিসাব কীভাবে আসতেছে? আর কিয়ামতের আগে, কিয়ামত যেদিন হবে তারও একশো বিশ বছর আগে, তারও একশো বিশ বছর আগে বা দেড়শো বছর আগে এ পৃথিবীতে কোনো ইমানদার মানুষই থাকবে না। যখন আর কোনো ইমানদার মানুষ থাকবে না, আল্লাহ আল্লাহ লওয়ার মতো কোনো মানুষ থাকবে না, তখন তারও একশো বিশ বছর পর কিয়ামত হবে। তো যেখানে আল্লাহর নাম লওয়ার মতো মানুষ নাই, সেখানে আপনার জিলহজের নয় তারিখই কি আর জিলহজের দশ তারিখ কি? তো এই ফেতনাগুলো অযথা করা হয়, যেটা আজ থেকে হাজার হাজার কোটি কোটি বছর পরে হবে। কবে হবে তাও আমরা শিওর না, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামতের ফুৎকার দেওয়ার দায়িত্বে যে ফেরেশতা, সেই ফেরেশতাও জানে না কিয়ামত কবে হবে। আমরা কিয়ামতের টেনশন নিয়ে এখনই বসে আছি যে কিয়ামত যেহেতু এক তারিখ একই দিনে হবে, সেহেতু আমাদেরকে শহীদের সাথে একসাথে আমল করতে হবে। এগুলো হলো একটা ফেতনা, এগুলো হলো এক একটা ফেতনা। এই জন্য আমরা চাঁদ দেখার সাথে আমল হবে, আমাদের আমল হবে চাঁদ দেখার সাথে। চাঁদ দেখলে আমরা জিলহজের এক তারিখ শুরু হবে, আমাদের হাত পায়ের নখ সব কিছু হাদিস অনুযায়ী আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, রোজা রাখবো। জিলহজের নয় তারিখ হবে যখন, হিসাব অনুযায়ী আমরা রোজা রাখবো, দশ তারিখে আমরা পশু কোরবানি করব, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে সমাজে যে ফেতনাগুলো চলে, এই ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করুন এবং আমরা যেন কোরআন সুন্নাহ অনুযায়ী যেন আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।